রবি একটা কথা দেবে আমায় হ্যাঁ বলো না বিদেশে গিয়ে রোজ লিখবে বলো ভুটান আমি তোমাকে আমার জন্য মন খারাপ করো না তুমি বিদেশে গিয়ে পড়াশোনা করবে নতুন বন্ধু বান্ধব হবে সুন্দর সুন্দর ভুটান চুপ করবে তুমি তোমার কি হয়েছে বলো তো মন খারাপ কিছু হয়নি তুমি তখন আমাকে ত্রিপুরা চলে যেতে বললে কেন সে তো একদিন তুমি নিজেই চলে যাবে রবি ত্রিপুরা হোক বা অন্য কোথাও যত তোমার যশ বাড়বে খ্যাতি ছড়াবে ততই তুমি সর্বসাধারণের হয়ে যাবে তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না তা তুমি নিশ্চিত জানো পরাবা আচ্ছা বউঠান তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো তুমি ঠিক ঠিক উত্তর দেবে আমার যে আমার যে বিয়ে হচ্ছে তুমি এতে খুশি হয়েছ হোমা সে কি গো খুশি হব না কেন তোমার বিয়ে আমাদের কত আনন্দের ব্যাপার কেন মেয়েটিকে বুঝি মনে ধরেনি তোমার না না বেশ মে ভালো মেয়ে দেখো একদিন গুটি পোকা ঠিক প্রজাপতি হয়ে পাখা মেলবে প্রিয় বাবু আগামী রবিবার চব্বিশে অগ্রহায়ণ তারিখে শুভ দিনে শুভলগ্নে আমার পরম আত্মীয় শ্রীমান রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ হইবেক আপনি তদুপলক্ষে বৈকালে উক্ত দিবসে ছয় নং চোড়াশাখস্থ দেবেন্দ্রনাথ ঠাকুরের ভবনে উপস্থিত থাকিয়া বিবাহাদি সন্দর্শন করিয়া আমাকে এবং আত্মীয়বর্গকে বাধিত করিবেন এতেই অনুগত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর তোমার আলো আজ নতুন ভাবে নতুন সাজে কুণ্ঠাহীন দাঁড়াবো আমার স্বামীর পাশে নিজের অধিকারে তাকে নিয়ে তো আমার বর্তমান তাকে নিয়ে আমার ভবিষ্যৎ তিনি তো আমার পরম আশ্রয় প্রিয়তমেশু তোমার কাছ থেকে যে আনন্দ মর্যাদা পাইয়াছি তাহা আমার বহু স্বপ্নের ফসল কিন্তু যে কথা মুখে বলিতে পারি নাই তাহা জানাইবার জন্যই এই পত্র দুপুরে দুষ্টুমির পরে তুমি যখন আমার বালিশে বড় মারামে ঘুমাইতেছিলে তখন তোমার পাশে বসিয়াই লিখিতেছি গোপন কথাটি হইল আমার শরীরের মধ্যে তোমার একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে কয়েকদিন বমি বমি লাগিয়া ছিল এ মাসের ঋতু দর্শন হয় নাই সন্তানের পিতৃ পরিচয় আমি কখনো কাহাকেও জানাইব না শুধু আমি জানিলাম সংসার জানিবে ও আমার সন্তান কোনো মূল্যেই আমি তোমাকে হারাইতে চাই না আমার শত শত চুম্বন গ্রহণ করিও তোমার এই কান্ত আসলে তো বাঁচা চৌষট্টি খোপে সাদা কালোর খেলায় ঘোড়া ছুটছে আড়াই চালে হাতি বেড়াচ্ছে দাপিয়ে নৌকো তরতরি এগোচ্ছে মন্ত্রী চোখ রাঙাচ্ছে ইচ্ছে মতো চক্রবোহেই না বিশ্বাস তাই বড়ে এগিয়ে দিলাম তোমারে করিয়াছি জীবনের রুব তারা